জাতীয় দলের খেলা দেখেও এতটা মজা পাবেন না যতটা পাবেন এদের খেলা দেখে। এখানে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হলেও যে কোনোভাবে বল দখল করা যায়।
ওই মাইম, ওই মাইম, ওই মাইম, আমরা গেল গাতা দিলার।
আবার এখানে পা দিয়ে না পারলে হাহা হাত দিয়ে হলেও বল নিয়ে যাওয়ার অনুমতি আছে। দেখুন একজন হাত দিয়ে বল নিয়ে পা দিয়ে। বৃষ্টির মধ্যে বাচ্চারা ফুটবল খেলছে, আমরাও শৈশবে এসব খেলেছি। দেখেন লাভটা দিছে কি, লাভ দিয়ে মারল এক খন্তা। বিপরীতে ও প্রতিপক্ষকে পাশ কাটিয়ে অনায়াসে চলে এলো। মেলান্দহের চাকদহ চরপাড়া বন্দে যে মুকুলের ইট ভাটা রয়েছে, সেই ইট ভাটার মধ্যে আমরা কজন আটকা পড়েছি। এখানে কয়েকটি ট্রাক্টরও দেখুন, আর কি দারুণ বৃষ্টির ফোঁটা ঝরছে দেখুন।
হ্যাঁ, তাহলে কি করলা? তাহলে কি করলা? আইতাছ? যদি না ওটা
দেখুন ধূপধাপ পড়ে গিয়েও কিভাবে ওরা হাসছে। খেলার চেয়ে বৃষ্টিতে ভেজাতেই যেন ওদের বেশি আনন্দ। একজন আবার দৌড়ে গিয়ে টিলার উপরে উঠল, ওখান থেকে বল কিক করে সঙ্গীদের দিকে মারল। আষাঢ় মাসের সাত তারিখ, জুন মাসের একুশ তারিখ, বৃষ্টি থামার লক্ষণ নেই, ওদের খেলারও থামাথামি নেই। এদিকে বৃষ্টি উপেক্ষা করে চাকদহ চরপাড়া টু ভালুকা রোডে কিছু অটোরিকশা অমনিই চলছে। বৃষ্টি থামুক বা না থামুক, খেলা শেষ হোক বা না হোক, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।